প্রায় দুবছর পর বোলপুরে নিজের বাড়িতে ফিরেছেন গতকাল মেয়ে সুকন্যাকে নিয়ে অনুব্রত মণ্ডল। এরপর থেকেই বীরভূমে আসতেই পাল্টে গিয়েছে বীরভূমের রাজনৈতিক সমীকরণ, পাল্টে গিয়েছে অনেক ছবি। অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে এসেছিলেন অনেক নেতা এবং মন্ত্রী। তার বাড়ির সামনে চন্দনা সিনহা সহ বিকাশ রায় চৌধুরীও ছিলেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর সাক্ষাৎ না হওয়ায় ফিরে যেতে হয় গেটের বাইরে থেকে। সে নিয়ে জল্পনা শুরু হয়। তবে গতকাল বিকাশ রায় চৌধুরী জানিয়েছিলেন, বীরভূমের অভিভাবককে ফিরে পেলাম। কথা বলেই ফিরে যেতে হলো বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য মন্ত্রী, চেয়ারম্যান, কাউন্সিলরকে। দেখা করতে দেওয়া হলো না অনুব্রত মণ্ডলের সঙ্গে। তবে আজকে বিকেলে অনুব্রত মণ্ডল তার বাড়ি থেকে বেরিয়ে দলীয় কার্যালয়ে আসেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, তার শরীর ভালো নেই, পঁচিশ মাস পর বাড়ি এসেছি, পায়ে ব্যথা। এই বলে তিনি পার্টি অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যান এবং কর্মীদের সাথে মিটিং করবেন বলে জানান। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন চন্দনা সিনহা, বোলপুরের সাংসদ অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর পৌরসভা চেয়ারম্যান সহ বিভিন্ন তৃণমূল কর্মী সমর্থকেরা।
শরীর খারাপ, পা নিয়ে বেরোতে পারছি না। এখন ঠেলাঠেলি করবেন না। পঁচিশ মাস পর এসছি, শরীর আমার পায়ে লেগে আছে, হাঁটতে পারছে, পাটাতে
আরে নিউজ রিটার্ন বুম মুখ ঢেকে যাচ্ছে।
আচ্ছা,
কালকে দিদির সঙ্গে দেখা হলো না, কোনো কথা হয়েছে কি?
হলো তার পায়ের প্রচণ্ড ব্যথা, পায়ে প্রচণ্ড ব্যথা আছে, পায়ের ব্যথাটা সেখানেও ছিল, এখানেও আছে। পায়ের ব্যথাতে উনি কষ্ট পাচ্ছেন আর কি। তবুও তিনি বলেছেন, তার বক্তব্য তো তিনি প্রেস করে বলবেন আপনাদেরকে, আমি আর সেটা বলছি না। সব খোঁজ খবর নিচ্ছেন, সকলের সঙ্গে কথা বলছেন, সকলের সঙ্গে কথা বলবেন এবং নিয়মিত তিনি অফিসে আসবেন, বাকি কথাটা তিনি বলবেন।
সৌজন্য সাক্ষাৎ না এমনি রাজনৈতিক বৈঠক?
প্রতিদিন তিনি প্রতিদিন তিনি চারটের পর থেকেই বসবেন প্রায় সাতটা পর্যন্ত, সর্বস্তরের মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন। আর বাকি কথাটা তিনি, আপনারা তো প্রেস মিট করবেন, তার মুখ থেকেই শুনবেন।
কাজ করছো কেন এমনি করছো? তুমি কেন এরকম করছো?
এখন কি বলবো, আজকে তো সবার সাথে এমনি একটা সৌজন্য সাক্ষাৎ করছিলেন, এত এত লোক, আজকে আর কি কথা বলবো? কিছুই না, আর ভালো আছো, ভালো থাকো, নেশা করো না, এইসবই বলবো। নেশা মানে খৈনি খাই তো আমি, তো ওই যে খৈনি ফৈনি খেও না, শরীরটা ঠিক রাখো, এখন শরীর ঠিক রাখার দরকার আছে। আর কিছু
দাদা ও ভোলা দা,
পদ যাক, আমার কাছে আমি কেষ্টদার কাছে মানে ওই পদের জন্য তো আসি নাই। কেষ্টদা আমার প্রাণের লোক। দাদা আজকে কোনো বার্তাই দেয় নাই, খালি একটা কথাই বলেছে, শরীরটা সুস্থ রাখো।
দাদা ভালো আছো? ভালো আছি। পায়ে ইনফেকশন আছে একটু, সুস্থ হয় পুজোর পরে সব ব্লকে ব্লকে যাব।
ব্লকে ব্লকে ঘুরবেন এই কথা বলেছে?
হ্যাঁ একদম,
কবে যাবেন তো
বলছি দলের বর্তমান অবস্থা নিয়ে,
পুজোর পরে, পুজোর পরে।
পুজোর পরে? তার আগে কোথাও যাওয়ার কথা কিছু বললেন?
না, উনি চারটে থেকে সাতটা পর্যন্ত অফিসে বসবেন।
চারটে থেকে সাতটা, সবার সঙ্গে দেখা করবেন,
সাতটা সবার সঙ্গে দেখা করবেন, একদম গ্রামের কর্মীদের সঙ্গেও দেখা করবেন।
বলছি বর্তমানে দলের অবস্থান নিয়ে খোঁজ খবর নিলেন?
খোঁজ খবর উনি সবই জানেন, উনি আগের থেকেই সবই জানেন, বোলপুরে আসার আগের থেকেই জানেন। প্রতিদিন উনি খবর নিতেন দিল্লি থেকে, প্রতিদিন খবর নিতেন।
আচ্ছা, উনি কি এবার থেকে এই দলীয় কার্যালয়ে আসবেন কি বললেন?
একদম চারটে থেকে সাতটা পর্যন্ত প্রত্যেক দিন একদম গ্রাম স্তরের বুথ স্তরের কর্মীদের সঙ্গেও দেখা করবেন।
প্রত্যেক দিন ঠিক আছে,
খোঁজ মুডে আছেন।
কিছু খাচ্ছেন ওখানে? খাওয়া দাওয়া করছেন কিছু?
চা চা না, চার ওষুধ।
চা খাচ্ছেন, আর কিছু না? অন্য কোনো খাবার কিছু ওষুধ খাচ্ছেন?
দেখছেন কেমন লাইন পড়ছে।
Thank you.
দাদা, আজ বোলপুরের যে জেলা তৃণমূল কার্যালয়, সেই কার্যালয় থেকে সরানো হয়েছে যে জেলার যে পাঁচ সদস্যের কোর কমিটি, সেই পাঁচ সদস্যের কোর কমিটির ছবি সরানো হয়েছে, কি বলবেন?
দেখুন, বর্তমানে বীরভূম জেলা কোর কমিটির সদস্য সংখ্যা ছয়, কিন্তু এই ছবিটা অনেক পুরাতন ছবি ছিল, কিন্তু যে ছবি ছিল রাখা যেতে পারত, ওটা সরানো উচিত হয়নি, যেই সরিয়েছে। তাছাড়াও ওখানে যে ছবিগুলো টাঙানো হয়েছে আপনাদের মাধ্যমে দেখতে পেলাম, আমাদের জেলার অভিভাবক অনুব্রত মণ্ডল ছবি টাঙানো হয়েছে, সেটা ঠিকই করেছে, কিন্তু যে ছবিটা ছিল সেটা রাখা উচিত ছিল। তাছাড়াও আমাদের রাজ্যের আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা, বঙ্গজননী, তিনি বীরভূম জেলা কোর কমিটি ছজনের কোর কমিটি তৈরি করেছেন। সেই ছজনের কোর কমিটি দু হাজার একুশে নির্বাচন করেছে, দু হাজার চব্বিশে নির্বাচন করেছে। আপনাদের মাধ্যমে কালকে আমি বলেছি, আপনারা বারবার প্রশ্ন করেছিলেন কোর কমিটি কি হবে, থাকবে না যাবে। আমি আপনাদের মাধ্যমে কালকেও বলেছিলাম কোর কমিটি থাকবে না যাবে, কোর কমিটি অস্তিত্ব থাকবে কি না, এসব প্রশ্নের উত্তর আসবে রাজ্য নেতৃত্বের কাছ থেকে। সর্বত রাজ্য নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবে সেটাকে অক্ষর অক্ষরে পালন করা হচ্ছে আমাদের কাজ। বিশেষ করে আমি আমার ক্ষেত্রে বলি, আমি নিজেকে একজন মামাটি মানুষের সৈনিক হিসাবে মনে করি, আমি একজন শহীদ পরিবার সদস্য হিসাবে মনে করি। কোথাও অন্যায়, অত্যাচার, অবিচার দেখলে কারোর সে জীবনে কোনো চুপ করে থাকেনি, এখনও থাকবে না। আর আমি যে কাজে ব্রত হয়েছি সেই কাজটা আমি সমাজসেবামূলক কাজ বলে মনে করি। কারণ আমি দেখেছি আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য রাজনীতির ঊর্ধ্বে সমাজসেবাকে প্রায়োরিটি দেন। আমি দেখেছি আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতির ঊর্ধ্বে সব সময়ের জন্য প্রায়োরিটি দেন সমাজসেবাকে। তাই আমি সমাজসেবামূলক কাজটাকে বেশি প্রায়োরিটি দিই। এই সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে বাংলার উন্নয়ন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন একের পর এক উন্নয়নের মাধ্যমে। স্বভাবত একুশে নির্বাচন, চব্বিশে নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে বীরভূম জেলার কোর কমিটি একটা বিশাল রেজাল্ট মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলে দিয়েছে। স্বভাবতই কোর কমিটির ওপর রাজ্য নেতৃত্ব যে আস্থা রেখেছে সেটাকে আমি স্যালুট জানাচ্ছি। এবং আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল বীরভূম জেলার সংগঠনটাকে তিল তিল করে গড়ে তুলেছেন, পিছিয়ে পড়া বীরভূমকে এগিয়ে নিয়ে গেছেন। আমাদের সকলের যারা মামাটি মানুষের সৈনিক আছি তার হাত ধরে আমাদের রাজনীতি জীবনে পথ চলা শুরু। সভাপতি অভিভাবক আসনে তিনি ছিলেন, এখনও আছেন, রাজ্য নেতৃত্ব তাকে সভাপতি আসনে বসিয়ে রেখেছেন। তার চেয়ারটা খালি আছে। আমরা যখন কোর কমিটি মিটিং করব অবশ্যই আমাদের সামনে আমাদের অভিভাবক থাকবেন, তাকে সঙ্গে নিয়ে বীরভূম জেলা আগামী দিনে পথ চলা শুরু হবে।
দাদা, আগামী দিনে যে জেলার রাজনৈতিক সমীকরণ, সেই রাজনৈতিক সমীকরণে কোনো পরিবর্তন আসতে পারে?
এখনো পর্যন্ত আমাদের কাছে সে ধরনের কোনো নির্দেশ আসেনি, পরিবর্তনের কোনো খবর আমাদের কাছে নেই। জানি না আপনাদের কাছে কোনো সূত্র আছে কিনা। আমরা বীরভূম জেলায় নয়, সারা বাংলায় যারা মামাটি মানুষের সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে বিশ্বাস করি, তারা সকলেই সৈনিক হিসাবে নিজেদের মনে করে, কর্মী হিসাবে মনে করে আমরা।